আপনার নাম?
সেলিম রেজা।
সেলিম রেজা ভাই, এই লেজ ফিতা লেজ ছোট সময় এরকম একটা দৃশ্য দেখতাম। আপনারাও কি এরকমই স্লোগান দেন নাকি কি বলেন, মানে ডাকেন কিভাবে বলেন তো, কিভাবে ডাক দেন?
হ্যাঁ। হ্যাঁ, আমরা চুরিমালা করে ডাক দেই। চুরিমালা চুরি।
ও, এভাবে না?
হ্যাঁ,
যাক, এই ব্যবসাটার সাথে আপনি কত বছর ধরে আছেন?
এটা ধরেন 25 বছর।
একদম শৈশব থেকেই এই ব্যবসার সাথে যুক্ত আছেন।
হ্যাঁ, আমার দাদা করেছে, ধরেন বাপ করেছে, এখন আমরা করতেছি।
মানে বলা চলে যে বংশ পরম্পরায় এই ব্যবসার সাথে আপনারা সম্পৃক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বংশিত ব্যবসা। হ্যাঁ, বংশিত ব্যবসা।
বাহ, যাক, তো মূলত কি বিক্রি করেন?
এই ধরেন কসমেটিক, ধরেন চুড়ি, মালা, nail polish, lipstick, eyeliner, mascara, ধরেন এই শালপালের ক্লিপ, শালপালের মনে করেন চুলের গার্ডার, টিপ,
আচ্ছা, তো এটার মধ্যে কি আছে আর?
ধরেন এরকম টেপ, পেন্টি, চিরুনি, আয়না।
হ্যাঁ,
আরে ধরেন আমার মনে করেন মাসে 15,000 টাকা ধরেন আছে আমার নিঃস্বাধীন ধরেন এটা।
তাহলে বলা চলে যে ওই কঠিন কাজ করলেও যেরকম আয় হইতো, এটাও একটা স্বাধীনভাবে কাজ করলে এটা মূলত আপনার এটাতেও প্রতিদিন প্রায় 500 টাকার উপরে আসে এভারেজে।
এটা ধরেন আমার নিঃস্বাধীন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার নিঃস্বাধীন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ধরেন আমার নিঃস্বাধীন।
এটা একটা ব্যবসা।
এটা আমার দাদা করেছে, বাপ করেছে, আমাদের মনে করেন আরো আছে এগুলা, কেউ বগুড়ায় কেউ ব্যবসা করে, মনে করেন কেউ ওই শীত আছে ঢাকায় আছে, কেউ মেলায় বিক্রয় করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন যে এখন বেশি আমরা জালসাই মালসাই ধরেন বিক্রয় করি।
আচ্ছা আচ্ছা। তার মানে ওই আপনি এই কতটুকু এরিয়ার মধ্যে বিক্রি করেন? আপনি মূলত আপনার এই গ্রামেই মনে হয় বসবাস নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে। হ্যাঁ,
কত দূর পর্যন্ত এই ব্যবসাটা করেন আপনি
এটা মনে করেন আমার ম্যাক্সিমাম 15 ধরেন 15 কিলো 20 কিলো ধরেন।
প্রতিদিন? তাহলে কি পরিমাণ হাঁটা হয়? আপনি তো হেঁটেই ব্যবসা করেন মূলত না?
ধরেন ভাই আজকে 6টা গ্রাম মারলাম, 6টা গ্রাম।
6টা গ্রাম ঘুরেছেন,
হ্যাঁ, ঘুরেছি ভাই।
কষ্ট হয় না?
ভাই কষ্ট হলে এটা তো মনে করেন, মনে করা বাল বাচ্চা আছে, মনে করেন এটা তো আমি যে কর্মই করি কষ্ট ছাড়া তো হবে না ভাই।
হুম হুম। এটা যদি আপনি মনে করেন ইচ্ছা করলে সাইকেল বা কোনো ভ্যান গাড়ি বা এরকম কোনো যানবাহনে করেও তো এটা করতে পারতেন, কিন্তু সেটা কেন করছেন না?
সেটা ধরেন করতেছি না, ধরেন আমার বাপের নাই, আমি একটা হয়তো শহরে একটা দোকান করব, সেরকম পরিস্থিতি নাই।
হুম। না, আমি বলছি যে গ্রামেই ব্যবসাটা করেন, কিন্তু হেঁটে হেঁটে না যেয়ে যদি আপনি মনে করেন আপনার একটা ভ্যান গাড়ি থাকতো বা কোনো এই রিক্সা,
হ্যাঁ, ধরেন ধরেন এই ব্যবসাটা ধরেন শহরের দিকে হয় না ভাইয়া, ধরেন গ্রামে হয়, এমনও জায়গায় আছে কেদো মেদো ধরেন পাড়ায় লাগে, এমনও সময় আছে ধরেন এই মাঠের মধ্যে ধরেন একটা রোড আছে, ধরেন অল্প কয়টা বাড়ি আছে, অনেক সময় গাড়ি নিয়ে ঢোকা যায় না, ওই মনে করেন ওইখানে তখন মনে করেন চলে যাচ্ছে।
গ্রামেই হয়। হুম।
তাহলে আপনি যেটা বলতেছেন যে মূলত হলো এই ব্যবসাটা করতে আপনার মানে হেঁটে হেঁটে ব্যবসাটাই স্বাচ্ছন্দ্য, শরীরের জন্য ভালো অবশ্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার শরীর তো দেখছি যে ফিট, মাশাআল্লাহ।
না ধরেন অনেকে বলে যে আপনি 20 বছর আগে যাওয়া দেখেছি ভাই, এখনো ওই রকমই আছে।
মানে এটা পরিশ্রমেরই ফল বলা চলে।
এটা মনে করেন আমাদের বংশিত, তো আমার দাদা করেছে, বাপ করেছে, এখন আমরা করতেছি। এখন আমার ছেলে পেলেকে আমি আশা আছে যে লেখাপড়া করাচ্ছি, হয়তো দোকানপাট করে মরে যদি আল্লাহ তৌফিক দেয় দিব।
হুম হুম। দেখ, অনেকের সাথে পরিচয় হয়ে গেছে না অলরেডি, যেহেতু এত বছর ধরে ব্যবসা, গেলেই তো আপনার গ্রামের লোকজনকে আপনি চিনে ফেলে না যে ভাই এটা।
হ্যাঁ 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 স্যার, মনে করেন অনেক জায়গায় মনে করেন যাচ্ছি ভাই, মনে করেন কি মামা, অনেক মনে করেন আশপাশ মনে করেন 10-20 গ্রাম মানে 30 গ্রাম নেই, আল্লাহ দিলে মনে করেন চেনে।
আচ্ছা, যাক শুনে ভালো লাগলো।
হ্যাঁ না
আপনি আমাকে সময় দিলেন, খুবই ভালো লাগলো। এটা দেখি একটু উঠান, একটু আমরা একটা, হ্যাঁ একটু ওইদিকে ধরি, উপরে ধরেন। হ্যাঁ, এবার একটা আবার একটা ডাক দেন তো, কিভাবে ডাক দেন?
চুরি মালা চুরি।
<laughs> অসংখ্য ধন্যবাদ।